আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা গ্রুপ ক্লাসে কাজটা বুঝতে পারেন নাই, তো তাদেরকে এখন আমি স্ক্রিন শেয়ার করে একটা ভিডিও তৈরি করে কাজটা বোঝাই দিব। হ্যাঁ, তো অবশ্যই কাজটা বুঝতে হলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ, তো দেখেন আমাদের কাজটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং, ride BNB। এই প্ল্যাটফর্মটার নাম হচ্ছে ride BNB। দেখেন আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ, দেখেন রাইড বিএনবির একটা লোগো আছে, এটা হচ্ছে লোগো। আপনারা জাস্ট অনুমান করে রাখেন আমাদের ওয়েবসাইটটার নাম আছে ride BNB। তো দেখেন আমাদের কাজটা করতে হলে শুরুতে দুইটা অ্যাপস লাগবে। হ্যাঁ, তো দুইটা অ্যাপস কি কি? এক হচ্ছে টেলিগ্রাম আর দুই আছে ট্রাস্ট ওয়ালেট। টেলিগ্রাম তো আমাদের সবারই আছে, এখন কি লাগবে? Trust wallet. Trust ওয়ালেটের ভিতরে যে আমরা একটা অ্যাকাউন্ট খুলবো, এটা একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট। আমরা এখানে ডলার ইনকাম করব, ডলারের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, বুঝছেন? দেখেন, হ্যাঁ আমি প্রবেশ করতেছি। আপনি যখন প্রবেশ করবেন তখন পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন, সিকিউরিটি অ্যাপ। তারপরে দেখেন এখানে আপনি যা ডলার ইনকাম করবেন এখানে শো করবে। তারপরে হচ্ছে আপনি কি করবেন, এটার ভিতরে যেয়ে একটা রাইড বিএনবিতে অ্যাকাউন্ট খুলবেন। হ্যাঁ, তো দেখেন আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করতেছি, একটু ওয়েট করেন। দেখেন এই যে ডিসকভারি ক্লিক করলাম। হ্যাঁ, তারপরে দেখেন এই যে সার্চ অপশানে টাচ করলাম, হিস্টোরিতে, সরি একটু ওয়েট, আমি হচ্ছে আইডিতে প্রবেশ করতেছি, একটু দেখেন। একটু লোড নেবে, একটু ওয়েট করেন। দেখুন আমি কিন্তু আমাদের আইডিতে চলে আসছি। আমি কি করছি, ট্রাস্ট ওয়ালেটের ভিতরে যেয়ে এই রাইড বিএনবিতে একটা অ্যাকাউন্ট খুলছি। হ্যাঁ, আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন, আমরা কাজ করব আর আমাদের কাজের জন্য একটা অ্যাকাউন্ট খুলতে হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো দেখেন আমরা কি করব, এমন একটা ইন্টারফেস শো করবে আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন। হ্যাঁ, তারপরে এখানে যা আর্নিং করবেন এগুলো এখানে শো করবে, total income, referral income, level income, royalty income. এখানে কিন্তু আবার মাসিক স্যালারিরও ব্যবস্থা আছে। ভাই একটু বোঝার চেষ্টা করেন আমি কি বোঝাই। ভাই কমিউনিটি সাইজ মানে আপনি টিম গঠন করছেন কতটা, তারপরে হচ্ছে ডিরেক্ট রেফারেলস অর্থাৎ আপনার ডিরেক্ট পার্টনার কয়টা আছে, হ্যাঁ কয়টা মানুষকে আপনি কাজ দিয়েছেন এই ওয়েবসাইটে, সেগুলো সবগুলো এখানে শো করবে। হ্যাঁ, তারপরে দেখেন এখানে কাজ কি, বাইরে ভাই এখানে কাজ কি, দেখেন আমি একটু দেখাই। এখানে প্যাকেজ আছে, প্যাকেজ অর্থাৎ এখানে দেখেন একটা দুইটা তিনটা এভাবে 12টা প্যাকেজ আছে, প্রোগ্রাম আছে, যাই বলেন আমরা এইগুলো নিয়ে কাজ করব। প্রথমে দেখেন বিগিনার, ইনফ্লুয়েন্সার, অ্যাচিভার, আমরা এই প্রজেক্টগুলো নিয়ে কাজ করব। হ্যাঁ, তো দেখেন কাজ কিভাবে করবেন আমি এটাও দেখাই দিচ্ছি। তারপরে ডলার যা ইনকাম করবেন কিভাবে হাতে নেবেন সেটাও দেখাই দিব। দেখেন আমি টেলিগ্রামে চলে যাচ্ছি, এখানে আমার পিডিএফ লিঙ্ক আছে। দেখেন ওয়েবসাইটের পিডিএফ লিঙ্কটা একটু দেখেন, একটু বোঝার চেষ্টা করেন এখানে মূলত কাজটা কি। দেখেন আমি জাস্ট অন, এখন দেখেন আমি কিন্তু আমার পিডিএফ লিঙ্কে প্রবেশ করছি, এখনই চলে আসবো বাংলা পিডিএফ ride BNB. হ্যাঁ, তো একটু দেখেন, ওয়েট করেন একটু।
এক মিনিট, দেখেন অলরেডি চলে আসছে আমাদের পিডিএফ। এই যে প্যাকেজের কথা বলতেছিলাম, এখানে 12টা প্যাকেজ আছে। আমরা কি করব, এই প্যাকেজগুলো নিয়ে কাজ করব। একটা, দুইটা, তিনটা, চারটা, তিন চারে 12টা মোট প্যাকেজ আছে। হ্যাঁ, তো এখানে মূলত কাজ কি? কাজ হচ্ছে এটা দেখান সরাসরি আয়, অর্থাৎ আপনি সরাসরি আমানতের 100%। অর্থাৎ আপনি কি করবেন, আপনি এখানে একটা অ্যাকাউন্ট খুলবেন আর দুইটা মানুষকে কাজ দেবেন, আপনার বিজনেস পার্টনার তৈরি করবেন। এক কথায় আপনারা যারা বুঝেন বাংলা ভাষায় রেফার করা, কিন্তু ভাই আসলে রেফার না, এটা হচ্ছে আপনার বিজনেস পার্টনার তৈরি করা। রেফারও কিন্তু একটা মানসম্মত রেফার আছে। হ্যাঁ, সব জায়গায় কিন্তু সব রেফার একরকম না, ভিন্ন। একটু বোঝার চেষ্টা করেন। আপনি কি করবেন, জাস্ট এক অ্যাকাউন্ট খুলছেন আপনি, এবার আপনি কি করছেন, একটা আরেকটা দুইটা পার্টনার নিয়োগ দিছেন আপনার কাজের জন্য। হ্যাঁ, তো এই দুইটা পার্টনার নিয়োগ দেওয়াই শুধু আপনার কাজ, আর কোনো কাজ নাই। আপনাকে আর কষ্ট করা লাগবে না। কষ্ট কি, জাস্ট দুইটা পার্টনার নিয়োগ দেওয়া। এই দুইটা পার্টনার থেকে আপনি কোটি টাকা আর্নিং করতে পারবেন ভাই, লাখ টাকা না কোটি টাকা। আমি দেখাচ্ছি, একটু ওয়েট। দেখেন আপনি কি করবেন, একটা আপনি অ্যাকাউন্ট খুলছেন, একটা আরেকটা দুইটা পার্টনার নিয়োগ দিচ্ছেন। হ্যাঁ, তারপরে দেখেন কি হবে, আমি একটু দেখাই। নিচের দিকে একটু লক্ষ্য করেন। এখানে দেখেন, মনে করেন এই হচ্ছে আমার দুইটা পার্টনার। এবার আমার পার্টনারেরা কি করবে, অ্যাকাউন্ট খুলছে, ওরাও তো দুইটা করে পার্টনার নিয়োগ দিবে, তাই না? তো 2 থেকে 4, 4, এবার চারজন যদি প্রত্যেকে দুজন করে অ্যাড দেয়, তো সেক্ষেত্রে এখানে আসবে 8 জন। এভাবে ধীরে ধীরে টিম বড় হবে। কাজ কি, মাত্র দুইটা পার্টনার। ভাই দুইটা পার্টনারই আপনার কাজ। আর দুইটা রেফার করা আহামরি এত বড় কোনো বিষয় না। রেফার না, আপনার যেটা বোঝেন বিজনেস পার্টনার তৈরি করা। এখানে 10-12টা না, হাজার হাজার না, শ শ না, কোটি কোটি না, জাস্ট দুইটা রেফার। দুইটা রেফার কিন্তু আহামরি এত বড় কোনো বিষয় না। কীভাবে অ্যাকাউন্ট রেফার করবেন, বিজনেস পার্টনার তৈরি করবেন, আমাদের মার্কেটিং গ্রুপে ক্লাস হয়, শেখানো হয়। আচ্ছা, আপনারা তো কীভাবে রেফার করতে হয়, মানে বিজনেস পার্টনার তৈরি করতে হয়, আপনারা তো জানেন না বা হচ্ছে পারেন না, ঠিক আছে? তো তার জন্য তো শিখতে হবে। না শিখে যদি বলেন ভাই আমি পারবো না, তাহলে তো হবে না। আর দুইটা পার্টনার নিয়োগ দেওয়া আহামরি এত বড় কোনো বিষয় না। হ্যাঁ, তো দেখেন আমি এখন কি করব, জাস্ট দুইটা পার্টনার নিয়োগ দিব। তারপরে দেখেন আপনি দুইটা পার্টনার নিয়োগ দিলে এখান থেকে কত টাকা ইনকাম আসবে, আমি এটা একটা বাংলা হিসাব করে দেখাই দিচ্ছি। হ্যাঁ, তো দেখেন এখানে একটু লক্ষ্য করেন, এই যে 1 নাম্বার, আপনি কি করবেন, $2.57, মানে $2 প্রায় 70 সেন্ট মতো পড়ে আর কি। তো সব মিলায় ডলার তো ওঠানামা করে, ফিক্সড না। দেখেন আপনি কি করবেন, $2.57 দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন। আমরা কাজ করবো, আর কাজের জন্য তো একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তাই না? তো এই যে $2.57 দাম কত, বাংলা টাকায় প্রায় 350 টাকার মতো, 350 টাকা।
বুঝছেন? তো দেখেন 350 টাকা আহামরি এত বড় টাকা না যে হচ্ছে এখান থেকে আপনি হচ্ছে মার খাবেন, এমন কিছু না। দেখেন আমি দেখাই দিচ্ছি, আপনি কি করবেন, জাস্ট $2.57 দিয়ে একটা অ্যাকাউন্ট খুলছেন। এবার কি করবেন, আপনি দুইটা পার্টনার নিয়োগ দেবেন, রেফার করবেন। আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন। আপনি কি করবেন, দুইটা রেফার করছেন, যদি এক একজনের কাছ থেকে যদি $2, এই যে দুইটা রেফার করবেন, প্রত্যেকের কাছ থেকে $2.57 100% আপনি পাবেন, আপনার উপরের লিডার পাবে না, ঠিক আছে? অন্যান্য জায়গায় কি হয় যে হচ্ছে জেনারেশন ইনকাম, অর্থাৎ আমি যদি 50 টাকা পাই, আমার নিচের জন পাবে 30 টাকা, তার নিচে 10 টাকা, তার নিচে 5 টাকা, এমনভাবে, বুঝছেন? আপনি কি করবেন, জাস্ট দুইটা পার্টনার নিয়োগ দিবেন। দুইটা পার্টনার নিয়োগ দিলে ওনার থেকে সম্পূর্ণ প্রফিট আপনি পাবেন। এই যে $2.57 দিয়ে অ্যাকাউন্ট খুলছেন আপনি, এবার আপনি কি করবেন, দুইটা পার্টনার নিয়োগ দিচ্ছেন, তো দুইজনের কাছ থেকে $2.57 করে পাইলে 2 গুণিতক $2.57 কত হয়, $5.14, যা হচ্ছে বাংলা টাকায় 668 টাকা। হ্যাঁ, তো তারপর দেখেন এই যে $2, এই $5.14 পাইছেন আপনি, আপনার কাছে $5 আছে এখন। হ্যাঁ, আপনার আর কোনো কাজ করা লাগবে না। তারপরে কি করবেন, ওই যে $5 দিয়ে 2 নম্বর প্রোগ্রামটা ওপেন করবেন। এখানে 12টা প্রোগ্রাম আছে। হ্যাঁ, 1 নম্বর তো ওপেন করা শেষ আপনার। এখন কি করবেন, এই 2 নম্বর প্রোগ্রামটা ওপেন করবেন, $3.65। আপনি কিন্তু পাইছেন $5.14, সেখান থেকে কি $3 দিয়ে আপনি ঘরটা ওপেন করতে পারবেন না? হ্যাঁ, অবশ্যই পারবেন। তারপরে দেখেন সেখান থেকে ইনকাম আসবে কত, $14। চারজন পার্টনার হবে আপনার, $14 আসবে। তারপরে এই $14-এর ভিতর দিয়ে আপনি অর্ধেক টাকা দিয়ে, অর্ধেক ডলার অর্থাৎ $7 দিয়ে 3 নম্বর ঘরটা ওপেন করবেন। হ্যাঁ, তো এই 3 নম্বর ঘর থেকে আপনার ইনকাম আসবে $54। কয়জন? 8 জনের থেকে $54 ইনকাম আসবে। তারপরে দেখেন একটু লক্ষ্য করেন, 3 নম্বর ঘর তো গেল। হ্যাঁ, তো দেখেন তারপরে কি করবেন, এই $54 এর থেকে আপনি $14 দিয়ে 4 নম্বর ঘরটা ওপেন করবেন, সেখান থেকে পাবেন $233। বাংলা টাকায় কত, 30,000 টাকা, 30,368 টাকা বাংলা হিসেবে দেওয়া হয়েছে। তারপর এই যে $14 দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলছেন, পাইছেন কত, $233। $233 থেকে $29 দিয়ে কি আপনি 5 নম্বর ঘরটা ওপেন করতে পারবেন না? হ্যাঁ পারবেন। তারপর দেখেন এই 5 নম্বর ঘরটা ওপেন করলে এখানে আপনার ইনকাম আসবে $933, বাংলা টাকায় 3 4 5 6, 1,21,000 টাকা, বুঝছেন? তারপরে দেখেন 6 এই যে আপনি কি করছেন, $933 পাইছেন, ওখান থেকে কি $56 দিয়ে ওপেন করতে পারবেন না 6 নম্বর ঘর? অবশ্যই পারবেন। তারপরে দেখেন এই 6 নম্বর ঘরটা ওপেন করলে আপনার এখান থেকে ইনকাম আসবে 3,600 $16, যা বাংলা টাকায় 4,70,000 টাকা। হ্যাঁ, তারপর 7 নম্বরটা ওপেন করলে পাবেন কত? এই যে আমি কত পাইছি, $3,616 পাইছি, সেখান থেকে $113 দিয়ে কি 7 নম্বর ঘরটা ওপেন করতে পারবেন না? হ্যাঁ পারবেন। দেখেন তারপরে কি হবে, এখান থেকে আপনার ইনকাম আসবে কত? দেখেন $14,000, যা হচ্ছে বাংলা টাকায় হলো 18,80,000 টাকা। এইভাবে আপনি ধীরে ধীরে ঘর ওপেন করবেন। কেবল আপনার 7 পর্যন্ত আইছি। 8 লেভেলে আসবে কত? 75,21,000 টাকা। 3 4 5 6, 75 লক্ষ ভাই, 75 লক্ষ, হাজার না লক্ষ। হ্যাঁ, তারপর দেখেন 9 নম্বর ঘর থেকে পাবেন কত? 3 4 5 6, 3 4 5 6 7 8, 3 কোটি, 3 কোটি 8 লক্ষ, সরি 3 কোটি 0 লক্ষ 85 হাজার। হ্যাঁ, 3 কোটি টাকা। তারপরে এখানে দেখেন 12 কোটি টাকা, এখানে 48 কোটি। বাইরে ভাই, এটা সুন্দর একটা প্ল্যাটফর্ম। আমি যে গাল গল্প দিয়ে গেলাম এতক্ষণ ধরে, এমন কিন্তু না, একটু বোঝার চেষ্টা করেন। এখানে কি আপনি জাস্ট 2টা পার্টনার নিয়োগ দিবেন, আপনার কাজই 2টা পার্টনার নিয়োগ দেওয়া। তারপরে কি করবেন, এই 2টা পার্টনারের পিছনে সময় দিবেন। হ্যাঁ, ওনাদেরকেও দক্ষ করে তুলবেন। আপনাকে কিন্তু আহামরি বড় বড় কোনো কাজ করা লাগতেছে না ভাই। এখানে কোটি টাকা ইনকাম করবেন, 2টা রেফার করতে পারবেন না। আর রেফার কীভাবে করতে হয় আমাদের গ্রুপে শেখানো হবে আপনাকে, টেনশান নিয়েন না, আপনাকে শেখানো হবে। একটা কথা চিন্তা করেন, আমি যদি আপনাকে অ্যাকাউন্ট খুলে ছেড়ে দিই, হ্যাঁ, তো আপনি যদি কাজ করতে না পারেন, ঘুরে ঘুরে বেড়ান, আমি যদি আপনাকে কাজ না শেখাই তাহলে কিন্তু আমার লস। কেন লস? আপনি যত রেফার করবেন তার রেফারেরা আরও রেফার করবে, এইভাবে ধীরে ধীরে টিম বড় হবে। যার কারণে আপনাকে আমি অবশ্যই কাজ শেখাবো, না শেখালে আমারই লস। আমি কেন লস করবো বলেন? আপনাকে তো আমি কাজ শেখাবো, টেনশান নিয়ে না, শেখানো হবে আপনাকে কীভাবে টিম গঠন করবেন, রেফার করবেন, বুঝছেন? তো এখানে কি করতে হবে, $2.57 দিয়ে আপনি জাস্ট একটা ঘর ওপেন করবেন। শুরুতে আপনি টাকা খরচ করবেন না, বেশি টাকা খরচ করবেন না, শুরুতে একটু এটার পিছনে ব্যয় করবেন। প্রথমে 3টা মতো ঘর খুলতে একটু শুরুতে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর $60 পর্যন্ত একটু ব্যয় করবেন, মানে এটার পিছনে ব্যয় করবেন। তারপর থেকে আপনার মনে যা চাই ডলার তুলবেন আর খাবেন দাবেন ঘুরবেন, ঠিক আছে? তো আমি আবারও বলি, এখানে কি আপনি জাস্ট অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পরে 2টা রেফার করবেন, এটাই আপনার কাজ। তারপরে 2টা রেফার হয়ে গেলে আপনি কী করবেন, ওই 2টা রেফারের পিছনে সময় দেবেন। ওরা আরও 2জন করে করবে, ওই 2জন আরও 2জন করে করবে। তো কীভাবে রেফার করবেন, টিম গঠন করবেন, আপনাকে শিখিয়ে দেওয়া হবে, বুঝছেন? তো অবশ্যই খুব ভালো একটা প্ল্যাটফর্ম, আপনারা সবাই অ্যাকাউন্ট খুলবেন, বাংলা টাকায় 350 টাকা মতো। আমি একটা কথা বলি, দেখেন আপনি অনলাইনে অনেক কাজ পাবেন, অনেক লোভনীয় অফার পাবেন যে এখানে আসেন টাইপিং কাজ করেন। ভাই টাইপিং কাজ টাজ বলে কিছু হয় না, কোড বসানো কাজ টাজ বলে কিছু হয় না। ওখানে যে 50 টাকা 100 টাকা অ্যাড ফি দিবেন, হ্যাঁ, সাথে সাথে ব্লক করে দিবে। এই 50 টাকা অ্যাড ফি ব্লক খাইতে খাইতে দেখেন আপনার 1-2 হাজার টাকা মার গেছে, হ্যাঁ, হিসাব করে দেখেন। আর এখানে আপনি মাত্র 350 টাকা দিয়ে কি একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন না?
অবশ্যই পারবেন ভাই। 350 টাকা আহামরি এত বড় কোনো বিষয় না। 350 টাকা থেকে এখানে কোটি টাকা আর্নিংয়ের প্ল্যাটফর্ম আমি তো দেখাই দিলাম। একটু বোঝার চেষ্টা করেন ভাই, একটু বোঝার চেষ্টা করেন। মাত্র 2টা পার্টনার নিয়োগ দিবেন, আপনার কাজে 2টা পার্টনার নিয়োগ দেওয়া। হ্যাঁ, 2টা পার্টনার একটু বন্ধুবান্ধবকে রেফার করলেন বা হচ্ছে ফেসবুক থেকে মার্কেটিং করলেন, কীভাবে কাজ করবেন আপনাকে শেখানো হবে, টেনশন নিয়েন না, বুঝছেন? তারপরে হচ্ছে রেফার করা হয়ে গেলে আপনি কী করবেন, ওই 2টা পার্টনারের পিছনে সময় দিবেন, আর আপনার কোনো কাজ নাই। আর ধীরে ধীরে হচ্ছে আপনার অ্যাকাউন্টে ডলার আসবে, আপনি পরবর্তীতে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এসপো লোড করা শুধু আপডেট দিবেন। এটাই হচ্ছে আপনার কাজ, আর কোনো কাজ না। এখন দেখেন আপনি যে ইনকাম করবেন সেগুলো কেমনে তুলবেন। দেখেন আমি ট্রাস্ট ওয়ালেটে চলে যাচ্ছি। হ্যাঁ, দেখেন আমি কিন্তু ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম। এখন দেখেন এখানে এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। দেখেন এখানে আমি একটু বলি, এখানে দেখেন আমার অলরেডি $2 আছে। এখন কি করবেন, মনে করেন আমার এখানে ডলার আছে, এখন কি করবে, ডলারগুলো আমি উইথড্র করবো কীভাবে? মনে করেন এই ডলারগুলো আপনি আমাদের গ্রুপে লিডার আছে, লিডারের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবেন। এবার ওই লিডার আপনাকে হচ্ছে ডলারের রেট অনুযায়ী বিকাশ বা নগদে টাকা দেবে। হ্যাঁ, আপনারা ঠকবেন না ইনশাল্লাহ। তো দেখেন আমি শুরুতে আবার বলি একটু আপনাকে, এটা একটা ডিসেন্ট্রালাইজ সাইট যার কোনো মালিক নাই। আপনি কি করবেন, অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট আপনার পার্টনারেরা অ্যাকাউন্ট খুলবে। অ্যাকাউন্ট খোলার সময় যে ঘুরপাক খায় না, ঘুরপাকের ভিতরে আপনি ডলার আপনার ট্রাস্ট ওয়ালেটে পেয়ে যাবেন। তাহলে তো টাকা মাস দেওয়ার কোনো চান্স নাই, বা টাকা যে কোম্পানির কাছে চলে যাচ্ছে কোম্পানি নিয়ে মেরে নিয়ে চলে যাবে এমনও কোনো চান্স নাই। ঘুরপাক খাওয়ার সাথে সাথে আপনি ডলার ট্রাস্ট ওয়ালেটে পেয়ে যাবেন, বুঝছেন? তো দেখেন আমি আবার একটা কথা বলি, কি করবেন, ট্রাস্ট ওয়ালেট প্লে স্টোর থেকে ওপেন করবেন। ট্রাস্ট ওয়ালেটটা আপনার খোলা আছে তাই না? তো ট্রাস্ট ওয়ালেটের ভিতরে আপনি ডলার নেবেন, $2.70 মতো লাগবে, বাংলা টাকায় 350 টাকা মতো নিয়ে ডলার দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খুলে আপনি কি করবেন, আমি তো দেখালাম কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, আর আমরা দেখাই দিব কি করবেন। ওই যে হ্যাঁ, আপনি কি করবেন, জাস্ট 2টা পার্টনার নিয়োগ দিবেন। আর কীভাবে পার্টনার নিয়োগ দিবেন দেখান, আমি দেখাই দিচ্ছি। আমাদের টেলিগ্রামে মার্কেটিং গ্রুপ আছে ভাই, আপনাকে শেখানো হবে, বুঝছেন? এটা কোটি টাকা আর্নিংয়ের প্ল্যাটফর্ম, একটু বোঝার চেষ্টা করেন। অনলাইনে অনেক অনেক কাজ দেখবেন, বাট কোনটা রিয়েল আর কোনটা ফেক, বুঝছেন? বোঝা কিন্তু খুবই মুশকিল। আপনাকে টাকা নিয়ে বোলা করে দিতে পারে, বা এটা একটা ভালো একটা প্ল্যাটফর্ম। এদের দেখেন মার্কেটিং হেল্পলাইন, এখানে আপনাকে শেখানো হবে ভাই। 32,000 মানুষ আছে এখানে, বুঝছেন? তো দেখেন আমি আবারও বলি, আপনি কি করবেন, ট্রাস্ট ওয়ালেটের ভিতরে একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পরে জাস্ট 2টা রেফার করবেন। এটা কিভাবে রেফার করবেন আপনাকে শিখিয়ে দেওয়া হবে, বুঝছেন? তাহলে তো আর কোনো সমস্যা নাই, আমরা আসি তো আপনাকে শিখাই দিব, বুঝছেন? হ্যাঁ, তো 2টা রেফার করা হয়ে গেলে আপনি কী করবেন, ওই আপনার 2টা রেফারের পিছনে সময় দিবেন, আর কোনো কাজ না আপনার। ওদের পিছনে একটু সময় দিবেন, কখন কী করবে কাজ বুঝতে পারতেছে না, বা হচ্ছে আপনি এভাবে রেফার করেন, মানে বেশি তো কাজ নাই, একবার দুইবার রেফারে বোঝাই দিলেই হয়ে যাচ্ছে। আর কি করবেন, ডলার আসবে আপনার অ্যাকাউন্টে, আর শুধু ঘরে আপডেট দিবেন। 12টা না ভাই, 7-8টা দেওয়ার পরপরই আপনার এখান থেকে কোটি টাকা আর্নিং হয়ে যাবে। তাহলে ভাই বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন। তাও যদি বুঝতে না পারেন আমাকে আবার নক দিবেন।